কৃপা করে হইল উদয়।
কৃপা করে হইল।
12 বছর তুলসী ভাসিয়া চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করেছেন কে? শান্তিপুরের মাটিতে বুড়ো অদ্বৈত আচার্য গোসাই। কিন্তু বাবা, এখানে আমাদের জানার বিষয়, পৃথিবীতে লাখ লাখ ভক্ত ছিল, কোটি কোটি ভক্ত ছিল, এত ভক্ত থাকতে শান্তিপুরে ওই শ্রীপাঠ আছে বুড়ো অদ্বৈত আচার্য গোসাই। ওই শ্রীপাঠ থেকে বাবা যারা গেছেন শান্তিপুরে অবশ্যই দেখেছেন, এই যে অদ্বৈত আচার্যের 12 বছর তুলসী ভাসিয়ে তবে কিন্তু চৈতন্য মহাপ্রভুকে এনেছেন। বৃন্দাবনে কৃষ্ণ, কলিকালে গৌরাঙ্গ হয়েছে। কিন্তু আমাদের জানার বিষয়, এই জগতে এত রকমের ভক্ত থাকতে অদ্বৈত আচার্যের ডাকে আমার ভগবান এলেন কেন? এই অদ্বৈত আচার্যটা কে? যার একটা নাম হচ্ছে মা মৃত্যুঞ্জয়। আচ্ছা মা, বলো তো মৃত্যুঞ্জয় কোন ঠাকুরকে বলা হয়?
শিব ঠাকুরকে। শিব ঠাকুরকে বলা হয় মৃত্যুঞ্জয়। কেন না উনি মৃত্যুকে জয় করেছিল। সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে আমার ভোলানাথ একই বাবা ভোলানাথ হয়েছিল। কিন্তু কলিকালে মায়েরা, এই যে আমরা শিব চতুর্দশী ব্রত করি না, বাবার মাথায় ঘটা করে রাত জেগে জল দিই, বাবা কিন্তু কলিযুগে নয়, সত্য ত্রেতা দ্বাপরেতে বাবা ছিল। এই কলিকালে বাবা হয়েছে অদ্বৈত আচার্য গোসাই, শিব নয়। শিব রূপে কলিকালে ওই ভোলানাথ আসেনি। অমাইরা অদ্বৈত আচার্য চেনো তো? তোমাদের গ্রামের টামের কেউ নয়। ওই যে পঞ্চতত্ত্ব ছবি যাদের বাড়িতে আছে দেখবেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ, পাঁচজনে একেবারে হাত তুলে আছে না, ছবি নেই বাড়িতে? আর দেখবেন পঞ্চতত্ত্ব। আর মহাপ্রভু মাঝখানে যেটা দাঁড়িয়েছে এটা সবাই জানি আমরা, মহাপ্রভু কলিকালের ভগবান। আর ওই ছেলেটার ডান দিকে দেখবেন একটা বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, মানে চুল গোঁফ দাড়িগুলো বাবা পেকে সব সাদা। আপনাদের বোঝাতে লাগবে না, কিন্তু অনেক মায়েরা সংসার ধর্মে তো ব্যস্ত, অনেকেই জানে না। যার জন্য মায়েদের একটু বোঝানোর জন্য একটু পরিষ্কার করে বলছি, যাতে একটু বুঝতে সুবিধা হয়। তো কেন বড় বয়স হয়ে গেল? মহাপ্রভুর থেকে 52 বছরের বড়, মানে এক দুদিনের বড় নয়, 52 বছরের বড় অদ্বৈত আচার্য গোসাই। আর এনারই ডাকে কিন্তু আমার কলিকালে ভগবান এসেছিল, কারোর ডাকে নয়, এনারই ডাকে এসেছিল। কেন? এই জায়গাটায় বাবা কীর্তন শুনলে হবে না, মনের ভিতরে একটা প্রশ্ন রাখতে হবে, হচ্ছে না কেন, হচ্ছে না? তার মানে কি কলিযুগ খারাপ, ওই জন্য বাবা ভোলানাথ শিব রূপে আসছে না? বলে না, কখনো কলিযুগ খারাপ নয় মা। ভগবান না হলে বলতো না, সত্যযুগকে ধন্য যুগ বলতো, ত্রেতা যুগকে ধন্য যুগ বলতো, দ্বাপরকে ধন্য বলতো, কিন্তু বলেনি, কলিকে ধন্য বলেছে। কেন? সত্যযুগে ভগবান অস্ত্র ধারণ করে দেখেন বাবা হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুকে মেরেছে, ত্রেতা যুগে রাবণ কুম্ভকর্ণকে মেরেছে, দ্বাপর যুগে কংস। ভগবান দেখাতে পারবেন কলিযুগে ভগবান কাউকে মেরেছে? মার খেয়েছে। দাদা নিতাই চাঁদ হরিনাম দিতে গেল, জগাই মাধাই মাতাল নেশাগ্রস্ত, কলসিটা নিয়ে মদ খেতে খেতে একেবারে মারলো এমন, মাথাটা ফেটে গিয়ে রক্ত ঝরলো। তাহলে মার খেলো কলিযুগে, কিন্তু ভগবান জীবনে মারেনি। মহাপ্রভু বললেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, প্রেম দিয়ে চিত্ত শুদ্ধি করিল সমাজ। চৈতন্য মহাপ্রভু প্রত্যেকটা যুগে যুগে মারামারি করলো, কিন্তু কলিযুগে মারামারি নয়, এদেরকে একটু প্রেম দাও, এদের একটু হরিনাম দাও, এরা উদ্ধার হয়ে যাবে। তাহলে কে বলে কলিযুগ খারাপ? কখনো বলো না, কলির ছেলে মেয়েরা খারাপ, কলিযুগ খারাপ নয়।
তাহলে মহাপ্রভু বলতো না ধন্য কলিযুগ। কিন্তু এখানে আমাদের এবার জানার বিষয়, তাহলে কলিযুগ যদি ভালো হলো, বাবা কেন এলো না? শিবরূপে এলে তো বাবা ভালোই হতো না, যে শিবরাত্রি করি, আমরা ভোলানাথকে এত ভালোবাসি, তাহলে কলিযুগে বাবা কেন ওই রূপে আসবে না? কারণ আছে। কথাই বলছে বাবা, পাপ ছাড়ে না বাপকে। এই কথাটা চলতি কথা, পাপ ছাড়ে না বাপকে। দেখেন মানে শুনতে ভালো লাগলো না, কিন্তু ভালো না লাগলে কি হবে বাবা, এর তত্ত্বটা আছে। এই যে পাপ ছাড়ে না বাপকে, আমাদের বাবাটাকে, যেমন আমি মৌমিতা ঘোষ, আমার বাবার নাম হলো রাধেশ্যাম ঘোষ, এটা আমার বাবা, জন্মদাতা বাবা, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। সময় এলে ও বাবা মাকে ফেলে রেখে চলে যাবে, কিন্তু প্রত্যেকের একটা আসল পিতা আছে, যিনি হলেন বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। তিনি হলেন বিশ্ব পিতা, তিনি হলেন জগৎ পিতা, তিনি হলেন সবার বাবা। তাহলে সেই বাবাকে কি পাপ ছেড়েছিল? কুরুক্ষেত্রের মাঠে বাবা একটু আস্বাদন করে দেখেন, যারা তত্ত্বজ্ঞানী, যারা একটু গ্রন্থ শোনেন বা পড়ে, কুরুক্ষেত্রের মাঠে গান্ধারীর যেদিন শতপুত্র নিধন হলো, গান্ধারী কৃষ্ণকে ডেকে বলেছিল, কৃষ্ণ, আমার 100টা ছেলের মধ্যে তুই 99টা খারাপ করতে, বিবেক বুদ্ধি বৈরাগ্য কিছু হয় না, শত্রু মিত্র সে জন্মেই কিছু বোঝে না, তার কোনো বিবেক থাকে না, তার কোনো বুদ্ধি না। সন্তান জন্ম নিয়েই অমৃত সপুত্রা হয়। তাহলে আমার 100টা ছেলের মধ্যে 99টাকে তুই খারাপ করতে পারতিস, একটা ছেলেকে তুই ভালো করতে পারলি না কেন? আমার কুরু বংশটা তুই ধ্বংস করে দিলি। তবে শোনে কৃষ্ণ, পুত্র হারাবার যে কত যাতনা, আত্মীয় পরিজনদের হারাবার যে কত যাতনা, আপনজন হারাবার যে কত যাতনা, আমি তোকে ছেড়ে দেব না কৃষ্ণ, আমি তোকে অভিশাপ দিলাম। আজ আমারই যেমন কুরু বংশ ধ্বংস হয়ে গেল, তোকে অভিশাপ দিলাম, তোরও একদিন না একদিন যদু বংশ ধ্বংসকে ছেড়ে দিল না। তাহলে বাবা আপনার আমরা তো তুচ্ছ, না জানি বাবা পা ফেললেই আমরা অপরাধ করছি, আর তার বিচার আমার ভগবান কি করে রেখেছে। ঠিক ঠিক এইরকম একটা ভুল পরম বৈষ্ণব, ত্রিলোকের বড় বৈষ্ণব বাবা ভোলানাথ করে ফেলেছিল, যার জন্য বাবা কলিতে আর শিবরূপ ধরতে পারছে না। তাহলে অপরাধটা কি? এই অপরাধের কথা জানতে গেলে মা একটুখানি যেতে হবে মহাভারত। ওই মহাভারতে যুধিষ্ঠির মহারাজ করেছিল রাজসূয় যজ্ঞ, আর এই রাজসূয় যজ্ঞে ভগবান কৃষ্ণ সবাইকে দায়িত্ব দিয়েছিল।
নিজে দাঁড়িয়ে থেকে সবাইকে দায়িত্ব দিয়েছিল। যেমন ধরুন আমার এই কমিটি দাদা ভাইরা কীর্তনটা করাচ্ছে, হয়তো এক সহযোগিতা করবার জন্য তোমার আশেপাশে অনেক লোকের দরকার। তো রাজস্বী যজ্ঞে ভগবান কৃষ্ণ সবাইকে দায়িত্ব দিয়েছিল। আর যুধিষ্ঠির দাদা বলেছিল, কৃষ্ণ তুমি তো সবাইকে দায়িত্ব দিচ্ছ, কৃষ্ণ তুমি নিজে কোনো দায়িত্ব নেবে না। ভগবান আমার একটু মৃদু হেসে বলেছিল, জানো দাদা, আমি তো সবাইকে একটা করে কাজ দিয়েছি, কিন্তু আমি আমার বেলা আমি তো দুটো দায়িত্ব আলাদা করে রেখে দিয়েছি। সে কি, সবাইকে তুমি একটা করে কাজ দিয়েছো আর তোমার বেলা দুটো কাজ, কি কাজ নিয়েছো কৃষ্ণ? কর্ম হবে, আমি নিজের হাতে তাদের চরণ যুগল আগে ধৌত করে দেব। উঁচু জাত নিচু জাত ছোট বড় তুই বিচার অনুভব মনে করলে বাবা এই পৃথিবীটাকে লয় প্রলয় করে দিতে পারে। যে মনে করলে মরা গাছে ফুলও ফোটাতে পারে, একটা সেকেন্ডে বাবা সব ধ্বংস করেও দিতে পারে যদি মনে করে। তাহলে সেই ভগবান আজকে যুধিষ্ঠির যজ্ঞে বাবা পা ধোয়ার কাজটা কেন করছে? একটা শ্লোক আছে বাবা, যুগ ধর্ম প্রবর্তক নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া না চাইল ভগবান, আপনি ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি না করলে ধর্ম জীবেরই শেখানো না যায়, আপনি আচরি ধর্ম জীবেরই শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই মতো কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন কৃষ্ণ আপনি নদিয়া। বাবা ঠাকুর এই জায়গাটায় বিচার করতে হবে, যদি আমার আচরণ ঠিক না হয়, আমি যে শিক্ষা দেব বাবা আমার মুখ থেকে সে শিক্ষা নিলে কি কাজ হবে? তাহলে আমার চলাটাকে ঠিক করতে হবে, আমার আচরণ ঠিক করতে হবে, আমাকে দেখে যেন জগতের জীব শিক্ষা পায়। তাই তো ভগবান যুধিষ্ঠির রাজস্বী যজ্ঞে সবার প্রথমে বাবা পা ধোয়ার কাজটা নিয়েছে। কেন? বড় যদি হতে চাও বাবা আগে মাথাটা নিচু করে ভক্ত চরণ।
আর যদি তুমি জীবনে নত হতে না শিখেছ, তুমি নিজে বড় বললে তো বড় না। এই জগতে যদি তোমায় বড় বলে তবে তুমি বড় বলো। তাহলে ভগবান পা ধোয়াচ্ছে কেন? এমনি এমনি নয়, জীব শিক্ষা দেওয়ার জন্য। আপনাদের আমাদের শিক্ষা দিতে চাইছে ভগবান যুধিষ্ঠির যজ্ঞে নিজে চরণ ধৌত করে। কি শিক্ষা দিচ্ছে ভগবান? বোঝাতে চাইল, ওরে কলির জীব, তোরাও আমাকে দেখে শিখে নে। বাড়িতে যদি সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসে, সবার প্রথমে আগে তাদের পা ধোয়ার ব্যবস্থাটা কর। কে গো মায়েরা? আগেকার দিনে আমার মা ঠাকুমারা মানত, আমরা নিজে চোখে দেখতাম। বাড়িতে যদি গুরুজন আসতো না, তাড়াতাড়ি করে কাঁসার থালা ঘটিতে করে জল নিয়ে বাবা আগে পা ধোয়ার ব্যবস্থা করতো। এখনো আছে বাবা, তবে সবাই নয়। এই আমাদের মতো মেয়েরা বাবা আমরা বিশ্বাস করি না, আমরা মানতে চাই না, কিন্তু চরণ ধরে বলে যায়, ঘরে যদি কোনোদিন সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসে, চেষ্টা করবেন সবার প্রথমে তাদের দুটো চরণ যুগলে ধৌত।